দেখো তেরেলখোর, সুদখোর, বেনামাজি, জোচ্চোর, হারামখোর, কার পিছনে ঘুরছিস? বাপেরা, চাচারা, কার পিছনে দরকার হয়? মদিনাওয়ালার পিছনে ঘোরো, আমার আল্লাহ তোমাকে হেদায়েত দিয়ে। তা এইখানকার স্পিড এত কম কেন? হ্যাঁ, ঝেড়ে তকবীর দেন তো, নারাই তকবীর। আমি জানি ঠেলা দিলেই মুসলমান দৌড়। তারপরও বলবো, বেশি কিছু বলতে পারবো কেন, যা মোবাইল বেরিয়েছে ভাই, ইমাতা সীমাতা কেটে কুটে এমন ছাড়ছে কিছু বুঝতে পারছি না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার রাস্তায় কেন দাঁড়িয়ে আছেন বলেন তো? কথা বললে কথা শোনেন না কেন? এলাকার ছেলেগুলো কথা শোনে, বিশেষ করে ইসহাক সিদ্দিকীর কথা তো শোনে। আল্লাহ শুকর ভালোবাসে, বাসে না কথা বলে বাসে বলি তো রাত বারোটায় বসে আছে, হই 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 করে হবে। মন স্থির করো, আল্লাহ বসে বসে শোনা দেবে, যাবার দরকার নেই। উত্তর বোদরা গ্রাম, মাটির দেওয়াল, খড়ের চাল, অ্যালবেস্টারের চাল, টিনের চাল, ওই ঘরে শুয়ে থাকবে। রাতের অন্ধকারে কাবার কাবা কাবার কাবা মদিনাওয়ালা আপনার বাড়িতে হাজির হয়ে যাবে। জোরে হবে না? হই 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 দরকার। লাফালাফি কিছু করে কিছু হয় না। কোথা ঘুরছিস সব খামাখালি? এই ছেলেগুলো কোথা ঘুরছিস? কোন বিড়িখোর, মাতাল, গাঁজাখোর, তেরেলখোর, সুদখোর, বেনামাজি, জোচ্চোর, হারামখোর, কার পিছনে ঘুরছিস? বাপেরা, চাচারা, কার পিছনে ঘুরছে? কোন বিড়িখোরের পিছনে ঘুরছিস সব? যদি ঘোরার দরকার হয় মদিনাওয়ালার পিছনে ঘোরো, আমার আল্লাহ তোমাকে হেদায়েত দিয়ে দেবে। জোরে হবে না? কোন বেঈমানের পিছনে ঘুরছিস সব? কার পিছনে ঘুরছিস? নাম হরিপদ, গণেশ, মহাদেব, সুকুমার, নব, হেমন্ত, লক্ষ্মণ, শম্ভু, শম্ভু, শম্ভু। বুঝতে পারছেন না কার পিছনে ঘুরছি রে? মোহন মোহন, সুরেন সুরেন, কার পিছনে ঘুরছিস? ঘোরার দরকার হয় রসুলুল্লাহর পিছনে ঘোরো, আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেবে। জোরে। কোন বিড়িখোরের জন্য ভাই ভাই মারামারি করে মরছিস?
কোন মাতাল চিটিংবাজ জোচ্চোর সুদখোর দাড়ি চাচা বেনামাজি জালিয়াত কার জন্য বাপ বাটায় মারামারি করছিস? কি রে, কার জন্য ভাই ভাই গ্রামবাসী গ্রামবাসী মারামারি করছিস? এই গ্রাম থেকে ও গ্রামে মারামারি করতে যাচ্ছিস, ও গ্রাম থেকে ও গ্রামে মারামারি, কার জন্য যাচ্ছিস? যদি মারামারি করার দরকার হয় রাসূলুল্লাহর জন্য মারামারি করো, আমার আল্লাহ তোমাকে বেহিসাব বেকিতাব জান্নাতি বানিয়ে দেবে। জোরে হবে না? হই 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 করে জীবনটাকে শেষ করে ফেলবে। হ্যাঁ, তুমি জানো একটা দিন যা মানে তোমার জন্য মৃত্যুটা একদিন আগিয়ে আসা, কথা বোঝা যাচ্ছে? একটা দিন যা মানে তোমার জন্য দুনিয়াটা ছোট হওয়া। তুমি জানো ষাট বছর, চল্লিশ বছর, কুড়ি বছর, পনেরো বছর, তিরিশ বছর, হ্যাঁ পঁচাত্তর বছর, আশি বছর, নব্বই বছর আল্লাহ পাঠিয়েছে দুনিয়ায়। এটা ভাড়া বাড়ি। কি বাড়ি বলে? জোরে বলে, ভাড়া বাড়ি, ভাড়া বাড়ি। মালিকের অর্ডার হবে ঘর ছাড়তে হবে না হবে। ছেলেগুলো কথা বলে না, খুব সমস্যায় পড়েছি আজকে, সমস্যায় পড়েছি আজকে, খুব সমস্যায় পড়েছি আজকে। খড়গাছির লোকগুলোর কাছে আপনাদের কাছে শিখতে হবে। অর্ডার হলে বাড়ি ছাড়তে হবে না হবে, বাড়ি ছাড়তে হবে। এই পঞ্চাশ ষাট বছরটা যদি আপনি বিফলে দিয়ে দেন, আপনার জন্য ভবিষ্যতের লক্ষ লক্ষ বছরটা কষ্টের হয়ে যাবে। আর এই পঞ্চাশ ষাট বছর সত্তর বছরটা যদি আপনি একটু কষ্ট করে কাটান, আপনার জন্য ভবিষ্যতের কোটি কোটি বছরটা আপনার জন্য আরামের হয়ে যাবে। কেমন আরাম? চোখটা বন্ধ করে কবরে শোবে, এক ঘুমে কিয়ামতের সকাল হয়ে যাবে। জোরে হবে না? জীবনগুলো শেষ করে ফেলেছ। তুমি কি ভাবছো দুনিয়াতে সারা জীবন থাকবে? এক কান দিয়ে ঢোকাচ্ছে আওয়াজ আর এক কান দিয়ে বার করে দিচ্ছে। যতক্ষণ এখানে বসে আছে চুপ করে বসে আছে, যেই জলসা শেষ হয়ে গেল বাড়িতে যাওয়ার সময় গালে বিড়ি গুঁজে ঘরে চলে গেল। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন দেখে। এতে কন্ডিশন।
ওষুধটা লাগাবো কোথায়? গোটা শরীরটাই তো ঘা, জামাটা হয়েছে ছোট আর গতরটা হয়েছে বড়। টেনে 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 এই দিকটা ঢাকা দিচ্ছি, এই দিক থেকে ক্যানিং এর নদী দেখা যাচ্ছে। আবার কষ্ট করে টেনে টেনে এই দিকটা ঢাকা দিচ্ছি, এদিক থেকে মালঞ্চ নদী দেখা যাচ্ছে। এই তো অবস্থা। যতক্ষণ বলছি ততক্ষণ ঠিক আছে, আর যেই বলা বন্ধ হয়ে যাচ্ছে সেই শুরু হয়ে যাচ্ছে। লেজটা যেই টেনে রেখেছি সিধে, যেই ছাড়ছি জোরে বলে সেই ব্যাকা। কিছু কিছু মানুষ তো ভাবছে আমি মনে হয় দুনিয়াতে সারা জীবন থাকবো। হ্যাঁ, কি মুখটা দেখাবে? আমার আল্লাহ ডাক দেয়, বান্দা শুনে রেখে দে, এ যুবকেরা, আমার আল্লাহ ডাক দেয়, বান্দা শুনে রেখে দে। আমি আল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে আমি আল্লাহ রহমান, দুনিয়ার জমিনে আমি আল্লাহ রহিম, দুনিয়ার জমিনে আমি আল্লাহ খালেক, দুনিয়ার জমিনে আমি আল্লাহ মালিক। বান্দা, কিয়ামতের ময়দানে মাহশারে আমি আল্লাহ কাহার, আমি আল্লাহ কাহার, আমি আল্লাহ কাহার। বান্দা শুনে রেখে দে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আমি আল্লাহ যা সৃষ্টি তৈরি করেছি আমি আল্লাহ মউত দেব। মউত আমাদের আছে না নাই? কথা বলে কেউ ওই মৃত্যু থেকে কেউ ছাড় পাবে না, কেউ আগে যাবে কেউ পরে যাবে, মওতের স্বাদ তাকে গ্রহণ করতে হবে। আমার আল্লাহ ডাক দেয়, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ তোদেরকে দুনিয়াতে পাঠিয়েছি। আমি আল্লাহ বলি বান্দা শুনে রেখে দে, তোরা ছিলিস মরা মুর্দা, আমি আল্লাহ তোদেরকে জিন্দা করে দুনিয়ায় পাঠিয়েছি। এ বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ আবার তাদেরকে মারবো, আবার আমি আল্লাহ কিয়ামতের দিনে জিন্দা করে আমি আল্লাহ তোদের কাছে হিসাব নিকাশ নেব। এ যুবকেরা, আমার আল্লাহ ডাক দেয়, বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ কাহার। দুনিয়া জমিনে যা, দুনিয়া জমিনে গিয়ে পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ কর, পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করে একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ পাক জীবনে জিন্দেগি গুনার খাতাকে আমি আল্লাহ মাফ করে দেব। জোরে হবে না? আরো জোরে হবে না? যত মাপ কোথায়? দুনিয়াতে। আখিরাতে কোনো মাপ আছে? কথা বল, আখিরাতে কোনো মাপ কি আছে? আখিরাতে কোনো মাপ নেই, যা মাপ দুনিয়াতে। দুনিয়াতে কান্না বেশি না আখিরাতে কান্না বেশি? দুনিয়াতে কান্না বেশি হলে করছি সব গৌসুল আজম, ইমামে আজম, রাবিয়া বাসরি, জুন্নুন মিশরি হয়ে যায়। আখিরাতে কান্না বেশি, চোখের পানি, গায়ের ঘামে কেউ হাবুডুবু খাবে, কেউ সাঁতার কাটবে, কেউ হাবুডুবু খাবে। ওই কান্নাটার কি আল্লাহ পাকের কাছে কোনো দাম আছে? জোরে বলে। তাই আল্লাহ বলে, বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান, সূর্য মাথার এক হাত উঁচুতে, সূর্যের বারোটা মুখ হবে, মানে নফসি নফসি করবে, চোখের পানি গায়ের ঘামে কারা হাঁটু পর্যন্ত হবে, কারা কমর পর্যন্ত হবে, কেউ হাবুডুবু, কেউ সাঁতার কাটবে। এ জোয়ান যুবকেরা, আমার আল্লাহ ডাক দেয়, আমি আল্লাহ ময়দানে মাহশরে মিজানের সামনে দাঁড়াবো, আমি আল্লাহ বিচার করব। ওই ময়দানে মাহশরটা এত কঠিন ময়দান হবে, ছেলে বাপেরও হবে না, বাপ ছেলের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না। এ জোয়ান যুবকেরা, কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়। মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ইসমাঈল জবিউল্লাহ নফসি নফসি, ইয়াকুব নবী নফসি নফসি, ইউনুস নবী নফসি নফসি, ইউসুফ নবী নফসি নফসি, ইদ্রিস নবী নফসি নফসি, ইয়াহইয়া নবী নফসি নফসি, লূত নবী নফসি নফসি, নূহ নবী নফসি নফসি, আইয়ুব নবী নফসি নফসি। একমাত্র আমার নবী পাক ইয়া রব্বি হাবল উম্মতি উম্মতি। জোরে হবে না?
কেউ যে যা একমাত্র আমার মদিনাওয়ালা হলো আমাদের। জোরে বলে, আরো জোরে হবে না? কোন নবী আমার সমস্ত নবীরা দুনিয়ার জমিনে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তার সমস্ত নবীরা কেঁদেছিল। আমার মদিনাওয়ালা, আমার জান্নাতওয়ালা, আমার রহমতওয়ালা, আমার মদিনাওয়ালা, রাস্তা দেখানেওয়ালা, ঈমানওয়ালা, মসজিদ নববীওয়ালা, আমার মদিনাওয়ালা। এই জোয়ান যুবকেরা, মৃত্যুর পরেতে এখনো কাঁদতে লেগেছে। না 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 না, মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী কাঁদতে লেগেছেন আমাদের জন্য। মুখে একটাই আওয়াজ ছিল, ইয়া রব্বি হাবল উম্মতি উম্মতি উম্মতি। এ জোয়ান যুবকেরা, মওতের সময় এসে যায়, আল্লাহ নবী মুখে একটাই আওয়াজ ছিল, ইয়া রব্বি হাবল উম্মতি উম্মতি উম্মতি। না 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 না, দুনিয়ায় জন্মাবার সময় নবী আমায় কেঁদেছিলে, দুনিয়া ছাড়ার সময় মদিনাওয়ালা কেঁদেছিলে। এখনো পর্যন্ত আমার নবী পাক কবরের সিজদায় কাঁদতে লেগেছে।